হল সংস্কার ও হলের জন্য নতুন জায়গা বরাদ্দ করতে হবে। আমাদের একমাত্র যে হলটি আছে সেই হলটি সংস্কার করতে হবে এবং আমাদের নতুন হলের জন্য জায়গা বরাদ্দ করতে হবে। এটি হচ্ছে আমাদের সাত দফার প্রথম দাবি। আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে কলেজে আমাদের যে পরিমাণ শিক্ষার্থী আছে কিন্তু সেই পরিমাণ আমাদের ক্লাসরুম নেই, আমাদের ক্লাসরুমের সংকট আছে, আমাদের ভবনের সংকট আছে। সেজন্য আমাদের দ্বিতীয় দাবি দাবি হচ্ছে ছাত্র এবং ছাত্রীদের জন্য, সরি আমাদের আবাসনের ছাত্র ছাত্রীদের জন্য আমাদের আলাদা আলাদা নতুন হল নির্মাণ করতে হবে। আমাদের তৃতীয় দাবি, আমাদের শিক্ষার্থীদের জন্য পর্যাপ্ত পরিমাণ বাস ব্যবস্থা করতে হবে। চতুর্থ দাবি, শ্রেণীকক্ষের জন্য বহুতল ভবন নির্মাণ করতে হবে। পঞ্চম দাবি, আমাদের ক্যাম্পাস সম্প্রসারণের জন্য নতুন জায়গা বরাদ্দ করতে হবে। ষষ্ঠ দাবি, কলেজের যে সকল ঝুঁকিপূর্ণ ভবনগুলো আছে সে সমস্ত ভবনগুলো ভেঙে নতুন ভবন নির্মাণ করতে হবে। সপ্তম দাবি, আমাদের যে পরিমাণ শিক্ষার্থী আছে সেই পরিমাণ শিক্ষক আমাদের নাই, সেজন্য শিক্ষক সংকট নিরসন করতে হবে। এই সাতটি দাবি নিয়ে আমরা কবি নজরুল সরকারি কলেজের সকল শিক্ষার্থী ঐক্যবদ্ধ হয়েছি এবং এই দাবিগুলো বাস্তবায়নের লক্ষ্যে আমরা আগামী সাতই মে রোজ বুধবার সকাল এগারোটায় কলেজের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করব। আবারও বলছি, আমরা এই সাত দাবি বাস্তবায়নের জন্য আগামী সাতই মে রোজ বুধবার কলেজের সামনে সকাল এগারোটা থেকে বিক্ষোভ কর্মসূচি করব। সেই কর্মসূচি থেকে আমরা আমাদের দাবিগুলো আমাদের সরকার এবং প্রশাসনের কাছে আমরা তুলে ধরব এবং সেই দাবিগুলো বাস্তবায়নের জন্য সেদিন থেকে আমাদের পরবর্তী ধারাবাহিকভাবে কর্মসূচি আসতে থাকবে। এই কর্মসূচিতে আমরা আমাদের কলেজে সকল ছাত্র সংগঠন, সামাজিক সংগঠন, সাংস্কৃতিক সংগঠন এবং আমাদের যে ছাত্র কল্যাণগুলো আছে, আমাদের সকল ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা, আমরা সকল শিক্ষার্থীদেরকে এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং আজকে থেকে আগামী ছয় তারিখ পর্যন্ত এই কর্মসূচি সফল করার জন্য আমরা কলেজে ক্যাম্পেইন করব, আমরা শিক্ষার্থীদের কাছে যাব, প্রত্যেকটা ডিপার্টমেন্টে যাব, সেশন শিক্ষার্থীদের সঙ্গে আমরা কথা বলবো এবং আমাদের ইন্টারমিডিয়েট শাখার যে শিক্ষার্থীরা আছে তাদেরকেও আমরা এই আন্দোলনের সঙ্গে সংযুক্ত করার জন্য আমরা তাদের কাছে যাব। আমরা মনে করছি কবি নজরুল সরকারি কলেজ একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের যে যৌক্তিক দাবি দাওয়াগুলো আমরা এখানে আপনাদের সামনে তুলে ধরলাম, এই যৌক্তিক দাবি দাওয়াগুলো বাস্তবায়ন করা খুবই স্বল্প সময়ের মধ্যে সম্ভব এবং আমরা মনে করি সরকারের যদি সদিচ্ছা থাকে এবং প্রশাসনের যদি সদিচ্ছা থাকে, দ্রুত সময়ের মধ্যে এই দাবিগুলো সরকার এবং প্রশাসন বাস্তবায়ন করবে।